Little brush এডিটিংয়ের স্পোর্টস প্যানেলে আপনাদেরকে স্বাগতম। Indian premier league I P L দু হাজার পঁচিশ ফাইনালে মুখোমুখি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম পাঞ্জাব কিংস। সতেরো বছরের শাপমোচন, পাঞ্জাবকে হারিয়ে চ্যাম্পিয়ন rcb. দু হাজার আট সালে আইপিএলের প্রথম ম্যাচটা খেলেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তারপর কেটে গিয়েছে সতেরো বছর। বিশ্ব ক্রিকেটের তাবড় প্লেয়ারদের দলে নিয়েও কাঙ্ক্ষিত সাফল্য আসেনি, ট্রফিটা অধরাই থেকে গিয়েছে। এবার রজত, জিতেশ ও সুয়াসদের মতো তরুণদের নিয়ে ট্রফি জিতল rcb. অধিনায়ক হয়েও সেটা পারেনি বিরাট কোহলি, সেটা অধিনায়কের পাশে থেকে করে দেখালেন তিনি। আঠারো এর আইপিএল আঠারো নম্বর জার্সি বিরাটের হাতে তুললেন আইপিএল ট্রফি। ফাইনালে পাঞ্জাবকে ছয় রানে পরাস্ত করল rcb. পাঞ্জাব কিংস এদিন টসে জিতে ব্যাটিং করতে পাঠায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে। গত তিনবারই rcb ফাইনালে রান তাড়া করেছিল এবং ব্যর্থ হয়েছিল। এবার ছবিটা বদল হওয়ায় সমর্থকরা আশা করেছিল ফলও বদল হবে, সেটাই হলো। ওপেনে নেমে ফিল সল্ট নিজের চেনা মেজাজে শুরু করেন। নয় বলে ষোলো রানের ইনিংস খেলেন তিনি। শর্ট বলে আউট হয়ে ফেরেন। কাইল জেমিসনের বলে তিনি আউট হন। এরপর নজর ছিল বিরাট কোহলির দিকে। তিনি পঁয়ত্রিশ বলে তেতাল্লিশ রান করলেও একশো বাইশ দশমিক আট ছয় স্ট্রাইক রেটে নিন্দার মুখে পড়েন। প্রথম ইনিংসে rcb ব্যাট করে তোলে একশো নব্বই রান। রান তাড়া করতে নেমে rcb থেকে কিছুটা দ্রুত গতিতে রান তোলে পাঞ্জাব কিংস। প্রিয়াংশ আর্য ও প্রভসিমরন সিংয়ের ওপেনিং জুটি করে তেতাল্লিশ রান। তবে দুই ব্যাটার কম স্ট্রাইক রেটে শেষ করেন। প্রিয়াংশ করেন চব্বিশ ও প্রভসিমরন করেন ছাব্বিশ রান। শুরুতে যেই গতিতে রান করার দরকার ছিল সেটা করতে পারেনি পাঞ্জাব। এরপর আইপিএলে লাল হলুদ জার্সি আসা ছিল নেহাল ওয়াধেরা, শশাঙ্ক সিং ও মার্কুস স্টয়নিসদের হাতে। কিন্তু শশাঙ্ক বাদে আর কেউই রান পেলেন না। ফলে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো চৌরাশি রানে থেমে যায় পাঞ্জাবের ইনিংস। rcb এবার তাদের বোলিং লাইন আপ সবচেয়ে শক্তিশালী করেছিল, সেটার ফল পেল। যে স্টেডিয়ামে দুইশোর বেশি রান হতো সে স্টেডিয়ামে একশো নব্বই রানে আটকে দিলেন ভুবনেশ্বর কুমার, জস হেজেলউড ও সুয়াশ শর্মারা। বহু যুদ্ধের নায়ক ভুবনেশ্বর কুমার নেন দুটি উইকেট, কুনালও নেন দুটি উইকেট, একটি করে উইকেট নেন যশ দয়াল ও জস হেজেলউড। এই ম্যাচে rcb র জয় ছয় রানের। উক্ত ম্যাচে ভুবনেশ্বর কুমারের বোলিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার কমেন্টের আশায় রইলাম।